যেই মেয়ের জন্য রাত জেগে স্বপ্ন গড়েছিলাম আমি, একদিন সেই মেয়েই টাকার লোভে অন্য কারো হাত ধরে চলে গিয়েছিল। প্রেমে সত্য ছিলাম আমি, আর অভিনয় সেরা ছিল সে। শেষ পর্যন্ত বিশ্বাসটাই আমার ভুল ছিল। মা বাবার কষ্টের টাকা দিয়ে সুখের সংসার সাজাতে চেয়েছিলাম, কিন্তু সেই সংসার ভেঙে দিল দামি মোবাইল আর গহনার নেশায়। একটা মেয়েকে আমি মানুষ করে গড়ে তোলার স্বপ্ন দেখেছিলাম, অথচ সেদিন বুঝতে পারিনি যে সে আমাকে খেলনার মতো ব্যবহার করে গেছে। ভালোবাসা দিয়েছিলাম মন থেকে, অথচ সেদিন দেখলাম সে ভালোবাসে শুধু পকেটের টাকা আর বাইকের পেছনের সিটকে। আমি মেয়েটাকে বিশ্বাস করেছিলাম নিজের থেকেও বেশি, অথচ তার অভিনয় এতটাই নিখুঁত ছিল যে আমি শেষ পর্যন্ত সত্যটা টেরই পাইনি। যে বলেছিল আমি তোমাকে ছাড়া বাঁচবো না, সেদিনই সে আমার দেওয়া দামি উপহারের বদলে অন্যের সাথে হাসি মুখে ছবি তুলেছিল। আমার সংসারের অভাব তাকে লজ্জা দিয়েছিল, অথচ অন্য কারো ধন সম্পদ তার ভালোবাসার প্রমাণ হয়ে দাঁড়ালো। দুনিয়ার সব দোষী ছেলেদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়, অথচ অভিনয় সেরা নারীরা সম্পর্ককে ব্যবসার মতো চালায়। ভালোবাসার নামে অভিনয়, বিশ্বাসের নামে প্রতারণা আর সম্পর্কের নামে লোভ, এসবই সেরা হয়ে উঠেছে আজকের এই সমাজের অনেক নারী। আর মরে যাচ্ছে হাজারো ছেলের নিঃস্বার্থ ভালোবাসা। আজকের ভিডিওটাই পর্যন্ত, বিদায় নিচ্ছি আমি তোমাদের পক্ষ থেকে। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।